প্রিয় এলাকাবাসী, সুধী নাগরিক ও অভিভাবক বৃন্দ, গ্রহণ করুন তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের পক্ষ থেকে নববর্ষের সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিনন্দন।
কাটিগড়ার অন্যতম সেরা স্কুল হওয়ার চ্যালেঞ্জ নিয়ে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে গড়ে উঠেছে তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল।
এক অভিনব অত্যাধুনিক English medium Tarinipur national public স্কুলে ইতিমধ্যেই নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি শুরু হয়েছে।
আসুন, আপনার সন্তানের নাম ভর্তির সুযোগ গ্রহণ করুন।
নতুন জাতীয় শিক্ষানীতি ও এসসিইআরটি কারিকুলামের ভিত্তিতে সম্পূর্ণ ইংরেজি মাধ্যম school Tarinipur national public school.
শিশু কিশোরদের সুপ্ত মেধার বিকাশের লক্ষ্যে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে আধুনিক বিশ্বায়নের যুগে চ্যালেঞ্জ মোকাবেলায় মানবিক গুণ সম্পন্ন দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে এবং শহরের স্কুলের সাথে টেক্কা দিতে নিশ্চিন্তে চলে আসুন তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে।
মিথ্যা প্রতিশ্রুতি নয়, বাস্তবতাই আমাদের লক্ষ্য। অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন উচ্চমান সমৃদ্ধ দর্শনীয় স্কুল ভবন ও নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে ভর্তি চলছে।
তারিণীপুর আনোয়ারচর মাঠ সংলগ্ন নিজস্ব স্কুল ভবনে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
বিস্তারিত তথ্যের জন্য সরাসরি যোগাযোগ করুন Tarinipur national public school, Katigorah, Assam.
নিজস্ব স্কুল ভবনে পরিচালিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত,
পার্শ্ববর্তী রাজ্যের এক ঝাঁক দক্ষ অভিজ্ঞতা ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত শিক্ষার উপযোগী সুন্দর, স্বচ্ছ, পরিচ্ছন্ন ও মনোরম পরিবেশে গড়ে উঠেছে তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল।
সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ ব্যবস্থায় পাঠদান,
কম্পিউটার শিক্ষা, এডুকেশন ট্যুর, বার্ষিক খেলাধুলা, tuition free class, smart classroom,
উগা, N C C সহ থাকছে একাধিক সুযোগ সুবিধা। আমাদের ঠিকানা তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল,
Tarinipur National Public School, T R K Road, Tarinipur, Anwarchar সংলগ্ন কাটিগড়া, আসাম।
মেধা বিকাশে এক অনন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠান তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল।
সব রকমের সরকারি গাইডলাইন মেনেই শুরু হচ্ছে তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল।
সন্তান আপনার, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আপনার সন্তানের ভবিষ্যৎ নিরাপত্তা দিতে বদ্ধপরিকর আমরা।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে সফলতা আনুক আপনার আদরের সন্তান।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজই ভর্তির জন্য যোগাযোগ করুন Tarinipur Public School.
Tarinipur Public School, Katigorah, Cachar, Assam.
Mobile number six zero double zero nine one one eight five three
অথবা seven double zero two zero three double zero three seven.
দীর্ঘদিনের অপেক্ষার ফসল তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল।
এই এলাকার শিক্ষানুরাগী বুদ্ধিজীবী ও নেতৃস্থানীয় ব্যক্তিদের পরামর্শে অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল যাত্রা শুরু করছে।
আসুন এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আমি আপনি সবাই সামিল হই।
কাটিগড়াবাসীর চাহিদা পূরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
সুতরাং গ্রাম কাটিগড়ার শিক্ষা জগতে বিপ্লব আনতে আজই তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলে আপনার সন্তানের অ্যাডমিশনস নিশ্চিন্ত করুন।
ধন্যবাদ।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।